আপনারা সবাই আমার সাথে যারা যুক্ত আছেন সবাই কম বেশি জেনে থাকবেন যে আমি কিছু ফসল চাষ করার জন্য উদ্বুদ্ধ হয়েছিলাম এবং আমি বাণিজ্যিকভাবে দেখতে পাচ্ছেন এই সাইডে আমি কিছু শশা করেছি এবং প্লাস শখের বশত কিছু অ্যারাবিয়ান যে জাতের শশাটা আপনারা বাজারে দেখে থাকেন, যে অ্যারাবিয়ান জাতের শশাও আমি কিন্তু এই শীতকালে বপন করেছি এবং আমি এর গাছগুলো দেখে সত্যি অনেক বিমোহিত। কারণ হচ্ছে আপনি দেখুন, এই যে গাছের গোড়া থেকে একদম এমন কোনো নোট নেই যে নোটে আপনার ফল ধরেনি। ফল ধরেছে, এখন বাদবাকি উপরওয়ালা জানে যে কয়টা সেট হবে, কিন্তু আমি দেখে সত্যি অবাক। যে কয়টা আমার অ্যারাবিয়ান শশার জাত রয়েছে, সবকটি অ্যারাবিয়ান শশার জাতেই কিন্তু এরকমের ফল আসে।